আসসালামু আলাইকুম, TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম আপনাদের কাছে আজকে বেস্ট কোয়ালিটির একটি CSL অর্থাৎ ভুট্টার কোন থেকে যে লালি তৈরি হয়, এটা একটা ফার্স্ট ক্লাস কার্বন সোর্স। এখানে ভিটামিন থেকে শুরু করে কার্বন সোর্স বিভিন্ন উপাদানে ভরপুর হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। আপনার গবাদি পশুর খাবারের সাথে খড়, ভুসি সেগুলোর সাথে মেখে দিতে পারেন, অথবা আপনি পুকুরে পরিচর্যার জন্য, পুকুরে প্রোবায়োটিক দেওয়ার জন্য বা পুকুরে হাতে বানানো খাবার দিচ্ছেন, খাবারের সাথে এই ভুট্টার CSL এর লালিটি ব্যবহার করতে পারেন। শীতকালে মাছ খাবে ভালো, মাছ খুব দ্রুত প্রোডাকশন হবে। সেই সঙ্গে যদি আপনার বাড়িতে গবাদি পশু থাকে, এটা খুবই হট একটা প্রোডাক্ট। গবাদি পশু খাবারের সাথে এই CSL লালিটা ব্যবহার করবেন। গরু, ছাগল, গারল থেকে শুরু করে যত গবাদি পশু আছে খুবই সুন্দর খাবে। যে কোনো খাবারের সাথে মেখে দিলে খুব সুন্দর খাবে। এটার দামটা কিন্তু কম, মাত্র 60 থেকে 65 টাকা কেজি। পরিমাণের পর ভেরি করবে দাম। আপনি 10 কেজির উপরে যদি নেন তাহলে 60 টাকা কেজি পড়বে, 10 কেজির নিচে নিলে 65 টাকা কেজি পড়বে। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন TM agro and ফিশারিজে। যদি ইনটেক দাম নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে ইনটেক দাম হচ্ছে 300 কেজির দাম, দামটা আর একটু কম পাবেন। বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।